বিরিয়ানি কার না পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। আমার কাছে তো বিরিয়ানি হলো সবচাইতে সেরা খাবার। আজ আমি আপনাদের সাথে ভাত রান্না করার চেয়েও খুব সহজভাবে বিফ বিরিয়ানি রান্না করার রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি হাফ কাপ টক দই, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, আদা রসুন আমি একসাথে বেটে নিয়েছি। এরপর দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ ও বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে রাঁধুনি বিরিয়ানির মশলাটা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাংসটা ম্যারিনেট করতে হবে যাতে মশলা ও মাংসটা খুব ভালোভাবে মিশে যায়। এখন আমি এই ম্যারিনেট করা মাংস এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। বেরেস্তা ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেশি লাল করে ভাজবো না। এখন দিয়ে দিচ্ছি দারুচিনি ও এলাচি। তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এখন সেই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি যাতে মাংসটা নিচ থেকে পুড়ে না যায়। এখন মাংসগুলো আমি কিছু সময় কষিয়ে রান্না করে নিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি মাংসটা ঢেকে দিচ্ছি। এখন আমি মাংসটা দশ থেকে বারো মিনিট রান্না করে নেব। দশ থেকে বারো মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। পানিটা একদম শুকিয়ে গেছে আর মাংসটা কষে তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, এক টেবিল চামচ বাদাম বাটা ও এক টেবিল চামচ টমেটো সস। সব কিছু আমি এখন আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কিছু সময় আবার রান্না করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক কাপ গরুর দুধ। আমি এই মাংস রান্না করার ক্ষেত্রে আর কোনো পানি ব্যবহার করব না। এখন নেড়ে চেড়ে আবার কিছু সময় রান্না করার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দশ থেকে বারো মিনিট মাংসটা একদম মিডিয়াম আঁচে রান্না করে নেব, যাতে মাংসটা যেন সেদ্ধ হয়ে যায়। দশ থেকে বারো মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখা যাচ্ছে মাংসের ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে ও মাংসটাও সেদ্ধ হয়ে গেছে।
মাংসটা থেকে প্রচুর তেল বের হয়েছে। এখন চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে আমি কড়াই থেকে মাংসটা তুলে নিয়েছি। মাংসের তেলগুলো উপর থেকে তুলে আমি আবার কড়াইতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা দুই পট পোলাওয়ের চাল। এখন দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ ও দারুচিনি ও এলাচি। মাংসের এই তেলের মধ্যেই আমি চালটা ভালোভাবে ভেজে নেব। পোলাওয়ের চালটা ভাজার জন্য আমি আলাদা কোনো তেল ব্যবহার করব না। তিন থেকে চার মিনিট চালটা ভেজে নিলেই হয়ে যাবে। চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। ওই ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে। আমি দুই পট চালের জন্য ওই পটেরই সাড়ে তিন পট পরিমাণ পানি দিয়েছি। কিছু সময় নেড়ে চেড়ে বলক তুলে নিচ্ছি। পানিটা যখন কমে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তুলে রাখা মাংসগুলো।
মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে চালের সাথে মিশিয়ে দিতে হবে। এই পার্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মেশাতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, আর লবণটাও আমি চেক করে নিয়েছি। চিনিটা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা যখন চালের গায়ে গায়ে লেগে আসবে, এ পর্যায়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখনও দেখা যাচ্ছে যে চালের গায়ে সামান্য পানি আছে, তাই আমি আবারও কিছু সময় নেড়েচেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা খুবই ভালো আসে।
আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা।
এখন আমি সব কিছু আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন চালটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে, একদম ঝরঝরা, চালের গায়ে কোনো পানি লেগে নেই। এখন আমি একটা প্লেটে বিরিয়ানিটা সার্ভ করে নিচ্ছি। দেখুন আমার বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজার হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় বসে এই মজাদার বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায় আর সময়ও খুব কম লাগে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। রেসিপিটা ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।